Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে ইকো পার্কের আজকে প্রথম দিন কম্পিটিশানের, তাই এই আসলাম ইকো পার্কে। তা আসার সাথে সাথেই একটা মাছ খেলাচ্ছে, আমাদের দেখাচ্ছি। এই হ্যাঁ দাদা, thank you thank you. এই হচ্ছে ইকো পার্ক। আজকে কম্পিটিশানের প্রথম দিন, দুদিনের কম্পিটিশান। এখানে আঠাশশো টাকা টিকিট।
ল্যান্ডিংটা কোথায়?
হ্যাঁ, ছিপ কি দুটো করে না?
দুটো করে,
দুটো করে ছিপ, ছাতু আর পাউরুটির টোপ। দেখা যাক কি মাছ এটা।
হালদার জোজো একটা বড় কাতলা লাগিয়েছে।
দাদা একটু পিছিয়ে যাবেন দাদা, ভিডিওটা ওনার তাহলে ভালো করে নেওয়া হবে।
এটা আজকে দ্বিতীয় মাছ। আপনারা দেখুন, এটা যে দ্বিতীয় মাছ। প্রথম মাছটা খেয়েছে দু কিলো পঁচিশ গ্রামের মৃগেল। জোজো কাতলা শিকারি নামে বিখ্যাত। অনেক পুকুর মালিক কাঁদছে ওর জন্যে। আর একজনকে তো আমি ব্যক্তিগতভাবে চিনি, সে কাঁদে। ভাই কোনো চাপ নেই একে নিয়ে।
এ পাঁচের মাছ, পাল্লার মাছ।
বললাম তো পাঁচের লাইনে মাছ, পাল্লা পাল্লা
না, পাল্লা হবে না, না এটা পাল্লা হবে না, না না
পাল্লা হবে,
পাল্লা হবে সাড়ে তিন কেজি।
পাল্লা হবে না, এটা
বলে দিলে হবে,
পাল্লা হবে না।
হয়ে গেছে।
দাদা পাঁচ কিলো হবে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ কিলো হয়ে যাবে।
হবে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ কিলো হয়ে যাবে।
দেখি তিন দিন হাতে নেই মাছটা,
আমার হিসাব বলছে পাঁচ কিলো হয়ে যাবে।
তিন দিন সোজাও সোজাও, তিন দিন সোজাও দাদা, একটু পেছন থেকে সরে যাবেন।
সোজা কর। বন্ধুরা এখন মাছটা মাপা হবে, কতটা ওজন হয়েছে দেখি।
আমি কি করবো? এখানে মাছ খেয়েছে তো একটা। কাজীদার কাছে একটা ওজন আছে, নিয়ে যাও কাজীদার কাছে। কেন কটুরা গেছে তো, কটুরা গেছে তো এখানে দাঁড়া।
অরিন্দম দা মাপবে মাছটা।
কেন ওরা গেছে তো ওখানে?
কই
দাঁড়াও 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 দাঁড়াও, আরে আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ঘোরাও, এদিকে একটু ঘোরাও
অরিন্দম না ঘোরাও, দেখতে পাচ্ছি না।
আচ্ছা সাতশো কম হবে। হ্যাঁ
দেখ
পাঁচ কিলো নশো, মানে পাঁচ কিলো নশো পঁচাত্তর গ্রাম, মানে সাতশো কমলে পাঁচ কিলো দুশো পাল্লার মাছই আছে।
মানে পাঁচ কিলো, পাঁচ কিলো দুশো পঁচাত্তর।
দেখি একটু একটু
দেখে নাও, পাঁচ কিলো দুশো পঁচাত্তর। চলো ভিডিও করো। পাঁচ কিলো, পাঁচ কিলো দুশো পঁচাত্তর।
কত হয়েছে অরিন্দম দা মাছটা? পাঁচ কিলো দুশো পঁচাত্তর গ্রাম।
প্রথম উদ্বোধন পাল্লা দিয়ে।
আজকে প্রথম মাছ। চলো সেকেন্ড মাছ হয়েছে, এসছে মাছ ধরতে।
আরে এরা একেবারে ঠিকঠাক দিচ্ছিল, আমি এখানে গেছি মাছ ওজন করতে, এদিকে একটা মাছ খেয়ে গেছে। এই এ কাজীদা মেশিনটা দিন তো, মেশিনটা মেশিনটা মেশিনটা।
হয়েছে কাকাবাবু? কাকাবাবু হয়েছে?
না,
এখনো হয়নি টান? আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি বৈষ্ণবঘাটা পাটুলি।
পাটুলি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হয়েছে? সবে শুরু হলো। এই যে আমাদের আর একজন ইউটিউবার, ঠিক আছে,
আমরা ইয়েতে আছি, ইকো পার্ক।
সবে প্রস্তুতি চলছে।
ইকো পার্কে আছে যেদিকটা তোর আট নম্বর গেটে।
বন্ধুরা খুব দারুণ পরিবেশ, যারা এখনো মাছ ধরতে আসেননি খুব মিস করছেন এই জায়গাটা। খুব দারুণ পরিবেশ মাছ ধরার। তোমাদের আশা করি দেখাতে পাচ্ছি, খুব দারুণ একটা পরিবেশ। হয়েছে দাদা?
আমাদের একটা প্রথমে মাছ হয়েছে মৃগেল মাছ, দু কেজির মতো।
ছোট দু কেজির মতো, ঠিক আছে। আর এরমভাবেই ছিপ রাখতে হবে। আর কাস্টিং রড সবচেয়ে বেটার। বাংলা ছিপ একটু সামনে নিচে রাখতে হবে, যেহেতু রেলিং আছে। হয়েছে? হ্যাঁ,
কাটা নেই, পাছায় কাটা।
ওই জন্য মাছটা হবে না কাউন্ট। ওরে শুনু যে
সরকার সব লেলেছে, এত বড় পুকুর দিয়েছে, কিছু করতে পারি না।
হয়েছে
এই তো আস
ওইখানে তো। হুম, দেখি কতটা ওজন হলো, দেখি একটু ওজনটা একটু।
তিন কিলো নশো, তিন কিলো নশো বাদ দিয়ে দাও এটা, এটা মাছটা ছেড়ে দেয়।
মাছ ছাড়ো, মাছ ছাড়ো, পড়ে যাবে, সাত মিনিট আট মিনিট হয়ে গেছে।
হয়েছে দাদা? মাছ হয়েছে?
হ্যাঁ চলছে,
এখনো চলছে? আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এই যে এখানে।
হ্যাঁ, নারায়ণপুর। আচ্ছা আচ্ছা। হয়েছে এখনো টান হয়েছে?
না না হয়নি।
এখান থেকে এক নম্বর সিট শুরু। অসাধারণ একটা পরিবেশ, দারুণ দারুণ।
তা দেখা যাক আর কত কি মাছ দেখাতে পারি, কীরকম কি মাছ হয়। ভিডিওটায় থাকো তোমরা, ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আর ভিডিওটা এই আড়াড়ি, এই দেখো একটা মাছ লাগিয়েছে, কিন্তু মাছটা কাউন্ট হলো না, মুখ থেকে মাছটা খুলে গেছে, তাই তো?
হ্যাঁ, মুখে লেগেছিল, মুখ থেকে খুলে গেছে।
ওটা কি কাউন্ট হবে?
সেটা কমিটি যেটা বিবেচনা করবে সেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হলো হবে, ঠিক আছে। তা বন্ধুরা তোমাদের বললাম ভিডিওতে তোমরা থাকো, আরও অনেক কিছু মাছ মাছ তোমাদের দেখাবো যদি মাছ খায়। তা সকাল সকাল তো তোমাদের দেখিয়েছি দুটো মাছ, দেখা যাক কতক্ষণ থাকি এখানে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সঞ্জয় দাসের, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। চলো বন্ধুরা, দেখা যাক আর কীরকম কি মাছ হয়। খুব দারুণ পরিবেশ, মাছ ধরতে আসলে এইরকম জায়গায় একটু আসলে। আমার কালকে টিকিট আছে এখানে কম্পিটিশানের, মানে দুদিনের কম্পিটিশান, আমার সেকেন্ড দিন আছে, লাস্ট দিন। তো দেখা যাক লাস্ট দিনে কীরকম কী হয়। তোমাদের কালকেও ভিডিও দেবো, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো, আবার আর একটা হিট হয়েছে। দাদা খেয়েছে মাছ? আবার আর একটা হিট হয়েছে, দেখা যাক কি মাছ। রুই মাছ, রুই রুই।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, মাছ খুলে যাবে, মুখ তো কেটে পড়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে দেরি করো না। তুলে নিয়ে যাওয়ার ভাবতে দিলেই
এই দাদার হলো একটা।
দেখবে আরো
ওদিকে বন্ধুরা আবার আর একটা মাছ হয়েছে, দেখি কি। এই যে সুমিত, সুমিত টোপ ফেলেনি এখনো, টিফিন করতে শুরু করে দিয়েছে। ওই পাঙাশ বড়, দেখুন।
এতেও প্রাইজ আছে? ও সব কিছুতেই।
তাড়াহুড়ো করলে হবে না।
ল্যান্ডিং আরও নিচু করতে হবে। হ্যাঁ তুলুন। রে রে হয়নি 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 হয়নি, ওই পাশটা তো। আরে হয়নি, আরো নিচু করুন, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে।
মাথা নিচু করতে পারছি না, মুখের কাটা লেগে গেছে।
ল্যান্ডিং নিচু করুন। হ্যাঁ হয়েছে।
পাঁচ ছ কেজি কেজি পয়েন্ট বেশি আছে।
কই পাল্লা কই?
এই ফেললো টোপটা। ও আগেরটা, আচ্ছা আচ্ছা, কাতলা মাছ। হুম দেখি হ্যান্ডেলটা। এদিকে ব্যস্ত আর এদিকে টানো টানো, সামনে নিয়ে আসো, মাছ এগিয়েও আসতে পারে। এ রাম এ রাম, দেখি দাদা রিলটা ঘুরছে,
না না, এই একটা পেয়ে খাচ্ছে বুঝলেন।
রিল ঘুরছে।
বাপরে বাপ,
বড়, এটাও বড়। এই দাদা,
ওপর দিকে আছে, ওপর দিকে আছে।
হ্যাঁ ওপর দিকে আছে,
হ্যাঁ উপর দিয়ে উপর দিয়ে আছে,
দেখবে না।
ছাব্বিশ নম্বর তো তোমার, ছাব্বিশ নম্বর সিটে। আবার দেখো এখনো থামছেই না মাছ। বাহ ভালো সাইজে। না না হয়ে যাবে,
পাল্লা কথা বলবে, পাল্লা কথা
পাল্লা তো কথা বলবে। রাখো একটু মাছটা।
বল মাছ
গাটা পেটি হবে না?
বলেছিলাম না।
এই কাতলা কত বড় আছে হাইস্ট?
জানে না, শুরু এটা দেখে এটা বলতে পারবি।
সে যায় না। আচ্ছা আচ্ছা।
আঠারো কিলো লাশ ধরা পড়েছে এখানে জালে, আঠারো কিলো।
হ্যাঁ বলুন।
কত?
চার কেজি নব্বই।
চার কেজি একশো পাঁচ, একশো পঁচিশ গ্রাম বাদ,
চার কিলো, চার কিলো একশো পাঁচ
চার কিলো বলেছে
একশো পঁচিশ গ্রাম বাদ, একশো পঁচিশ গ্রাম জালের ওজন বাদ। কত হচ্ছে মনে? কি চার কেজি।
এখন।
ঘুরছে, এখনো আবার ঘুরছে। এটা চব্বিশ নম্বর সিটের মাছ, ঘুরছে দেখুন। পিছনে বাগো ইয়ে আছে দেখুন, পিছনটা পিছনটা সাবধান।
হ্যাঁ, তো ওই আড়াই
নাও হয়ে গেছে, মারো।
কাটা বেরিয়ে গেছে, তুলে দাও।
না মুখে আছে, মুখে আছে। এই দাদার হিট হলো একটা।
মুখে আছে কাঁটা, দেখে নাও।
হ্যাঁ মুখে আছে, মুখে আছে, কাটা মুখে আছে। আবার একটা মাছ খেয়েছে দেখি। একুশ নম্বর সিটে আবার একটা মাছ হয়েছে। গেলাম।
দাঁড়া দাঁড়া, ওই যে কাকার পাশে গিয়ে দাঁড়া, কাকার পাশে গিয়ে দাঁড়া। ভয় পাচ্ছিস কেন? ভয়েতেই গেল।
এই হাতে টেনে কাটাগুলো ছাড় তো।
এই দাদাদের হলো মাছটা, ঠিক আছে।
ধর বাবা, কিচ্ছু করবে না, দাঁড়া এখানে, হয়তো কাকা ধর।
একুশ একুশ মাছটা তোমার দিকে এলে ফালতু তোর গায়ের জন্য সর ভাই, একটু ওই পারে যায় না উল্টো।
তোমরা বসেছো।
ঠিক আছে, দেখি দেখি। না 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 বললাম না।
এগারো
না,
ন কিলো পাঁচশো পঁচাশি গ্রাম,
একশো পঁচিশ গ্রাম বাদ যাবে।
ন কিলো না না। এই সমস্ত প্রাইজ দেওয়া হবে এখানে। কম্পিটিশন দুদিনের। এলো কাস্টিং হুইল, দেখুন
সাত হাজার সিরিজ,
খুব ভালো হুইলগুলো। এগুলো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের দেওয়া হবে। আজকে প্রথম দিন কম্পিটিশানে, শনিবার, কালকে রবিবার। যারা যারা এখনও আমাদের ইকো পার্কের বা কোনো কলকাতার বুকে যারা কাছাকাছি আছেন, যারা শিকারীরা, তারা মাছ ধরা পছন্দ করেন, তারা অতি অবশ্যই চলে আসুন আমাদের ইকো পার্কে। খুব দারুণ একটা জায়গা। এখানে ক্যাচ অ্যান্ড রিলিজ মাছ ধরা হচ্ছে কম্পিটিশন। তা যারা যারা এখনও বাড়িতে আছেন বা মাছ ধরা পছন্দ করেন তারা চলে আসতে পারেন। আজকে শনিবার প্রথম দিন, কালকে রবিবার সকাল আটটা থেকে ছিপ ফেলা হবে। তা কালকে রবিবার অনেকের ছুটি ছাটা আছে, কাজ বাজ নেই, তারা অতি অবশ্যই চলে আসুন। এখানে খুব দারুণ একটা জায়গা, দারুণ একটা কম্পিটিশান হচ্ছে মাছ ধরার। আর এখানে আমি এই মাছ ধরা কম্পিটিশানের যে যে কমি কমিটিতে কমিটিতে যারা রয়েছে তাদের থেকে আমি জেনে নেব যে কেড়ে কী কী প্রাইস আছে, কত টাকা টিকিট, ঠিক আছে।
ওটা সিট নাম্বারটা কত? সিট নাম্বারটা
চলো বন্ধুরা,
চার কিলো পঁয়তাল্লিশ গ্রাম।
হ্যাঁ, এটা দিয়ে দাও সিলভার, সিলভার কাপ।
এখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত সিটে মাছ হচ্ছে সেই সব সমস্ত সিটের কাউন্ট হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ সিলভার, বাস ঠিক আছে। আচ্ছা এটা লিখেছো? এই দুটো, এটা কিন্তু বড় হলো সব থেকে, ন কিলোটা।
মাছ এখানে মাছ ধরে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু এখানে সমস্ত সিটের মাছের কাউন্ট করা হচ্ছে, ঠিক আছে।
ছাব্বিশ নম্বর সিট, ছাব্বিশ নম্বর সিট। ওটা ওটা কত নম্বর সিট একবার জেনে এসো তো। অমিত বোস, অমিত বোস কোথায় গেল নামটা?
এ হচ্ছে office, casting rod, casting wheel, এই সমস্ত প্রাইস দেওয়া হবে।
এই যে
আর হচ্ছে সার্টিফিকেট দেওয়া হবে।
মাসি
বন্ধুরা কোনো সার্টিফিকেট দেওয়া হয় না, এখান থেকে আমি জেনে গেলাম। কিন্তু এখানে trophy, casting casting rod, casting wheel এই সমস্ত প্রাইস দেওয়া হয়, ঠিক আছে।
এই এই হুইলটার দামই আছে, খালি রডটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনির্বাণদার কাছে আমি জেনে নেব।
হুম,
তো অনির্বাণদা, বলছি আপনাদের এই কম্পিটিশানটা কতদিন ধরে হচ্ছে?
আমাদের এই কম্পিটিশানটা চোদ্দো বছর ধরে হচ্ছে, তার মধ্যে এগারো বছর হচ্ছে খালি ইকো পার্কে।
আর অন্য অন্য বিভিন্ন জায়গায় আপনারা?
না, প্রথম তিন বছর অন্য জায়গায় হয়েছিল। যেমন প্রথম বছর হয়েছিল আমাদের মল্লিকপুরে, দ্বিতীয় বছর হয়েছিল আমাদের বাগনানে, তৃতীয় বছর আমাদেরটা হয়েছিল ভদ্রেশ্বরে বৈদ্যবাটিতে। আর তারপর থেকে টানা ইকো পার্কই হচ্ছে। কারণ হিডকো আমাদেরকে সহযোগিতাটা দেয়। হিডকো বলেছে যে আপনারা যতদিন করবেন আমরা আপনাদের সাথে থাকবো, সেই হিসাবে আমাদের এখানে আমরা
আচ্ছা, এখানে দুদিনের কম্পিটিশান, এখানে কত টাকা টিকিট?
এখানে পার ডে আঠাশশো টাকা টিকিট।
আচ্ছা, কটা ছিপ ফেলতে পারবে?
দুটো ছিপ, ছ কাঁটা, ছাতু, পাউরুটি বা আটার টোপ বাইরে কোনো টোপ আপনি ফেলতে পারবেন না। আপনি ভাষা, ফিডার, তলভাষা যা ইচ্ছা ফেলুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কটা কটা সিট আছে?
টোটাল আমাদের আজকে আছে উনত্রিশটা সিট।
আচ্ছা, আর বলছি লটারির মাধ্যমে সিট
সিট সম্পূর্ণ লটারির মাধ্যমে হয়। প্রত্যেকের সাড়ে সাতটার সময় আমাদের লটারি হয়, আটটা থেকে চারটে হচ্ছে আমাদের মাছ ধরার টাইম।
কটা থেকে কটা অবধি? আচ্ছা, এখানে আসার জন্য একটু লোকেশানটা একটু বলে দিন, কোন জায়গায়?
ইকো পার্কে এই লোকেশানটায় আসতে গেলে আপনাদের গুগল ম্যাপে টাইপ করতে হবে আইদার ইফেল টাওয়ার রেপ্লিকা অথবা New Town, এই sorry Eco Park police station.
আচ্ছা
এই দুটোর মধ্যে যে কোনো একটা লোকেশান টাইপ করবেন, তাহলে আপনারা এই যে জায়গাটায় মাছ ধরবেন, ইকো পার্ক প্রচুর বড় জায়গা, আপনি যদি সঠিক লোকেশানে আসতে না পারেন আপনাকে ঘুরে বেড়াতে হবে, দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশানে আপনারা কি সমস্ত মানে প্রাইস আছে একটু বলে দিলে।
কম্পিটিশানে দেখুন যা আছে আমাদের দামি দামি, এই দেখতেই পাচ্ছেন এই ছিপ, এই যে রড রয়েছে দামি দামি, দেখুন এক একটা ছিপ প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দামের ছিপ, তার সাথে দামি প্রায় এই দেখুন শিমানো কোম্পানির রিল, দাইওয়া কোম্পানির রড সমস্ত আমাদের রাখা রয়েছে, বড় ট্রফি রয়েছে।
হ্যাঁ, এটা কি কালকে দেওয়া হবে প্রাইসটা?
এটা কাল, হ্যাঁ কালকে দেওয়া হবে।
মানে চারটের পর যেই সব কাউন্ট হবে।
হ্যাঁ কমপ্লিট হবে পাঁচটা থেকে আমাদের শুরু হবে।
আচ্ছা, এখানে কি সব মাছই কাউন্ট হচ্ছে?
না, খালি লাইলন টিকা, শোল আর শাল, এই তিনটে বাদ দিয়ে যে কোনো মাছ কাউন্ট হবে, যেটা পাঁচশো গ্রামের ওপরে যাবে।
আচ্ছা, আর টোটাল মাছে কি কোনো প্রাইস আছে?
দুরকম প্রাইজ আছে, বড় মাছের ক্ষেত্রে তিনটে প্রাইজ রয়েছে, আর হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড, আর মাল্টিপল ক্যাচ মানে টোটাল মাছের ক্ষেত্রে একটা, কিন্তু একই ব্যক্তি দুটো প্রাইজ পেতে পারবে না, যে কোনো একটা ক্যাটাগরিতে একজন সিলেক্টেড হবে, সেটা সে সিলেক্ট, ধরুন কেউ দুটোতেই হয়ে গেছে, সেটা তার উপর সিলেকশানে যাবে, ঠিক আছে?
ফার্স্ট সেকেন্ড থার্ড? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
প্রাইজ কিন্তু একই, এরম ব্যাপার না।
ঠিক আছে।
হুম। আচ্ছা, রেকর্ড থেকে ওঠা যাবে না এবার তো।
তা অসংখ্য ধন্যবাদ অরিন্দম দাকে। অরিন্দম দার কাছে সমস্ত ডিটেলস জেনে নিলাম। আমি আর বেশিক্ষণ এখন থাকবো না, আমরা চলে যাব, ঠিক আছে। তো বন্ধুরা, কম্পিটিশানটা সত্যি খুব ভালো হচ্ছে, দুদিনের কম্পিটিশান। সারা জীবন তো মাছ ধরেই গেলাম, মাছ নিয়ে বাড়ি গেলাম, কিন্তু এখানে নতুন ক্যাচ অ্যান্ড রিলিজ, অরিন্দম দা খুব একটা ভালো কম্পিটিশান করছে। যাই হোক, আর কিছু কথা বলবো না, আমি এখন চলে যাচ্ছি, আমার একটু কাজ আছে। এখনও তিন ঘন্টা চার ঘন্টা পড়ে রয়েছে। আরও অনেক ইউটিউবাররা আছে, তাদের কাছ থেকে তোমরা দেখে নেবে কীরকম কী মাছ হয়। আমরা আমার যতটুকু মাছ আমি এই ভিডিওর মাধ্যমে আমি দিয়েছি, তোমরা দেখে নাও। খারাপ না, ভালোই মাছ খাচ্ছে। তা আশা করি কালকেও আরও ভালো মাছ খাবে। চলো বন্ধুরা, এখনও মতো রাখি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও পাশে থেকো। আশা করি আমার ভিডিও করতে ভালো লাগবে, তোমরা যদি পাশে থাকো তাহলে ভালো লাগবে। চলো এখনও মতো রাখি, আবার নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর আরেকটা কথা, কালকে আমি আবার আসছি এখানে ইকো পার্কে, আমার নিজের টিকিট আছে, কালকে তোমাদের দেখাবো কীরকম কী রেজাল্ট হয়। এখন আর একটা মাছ খেয়েছে, দেখা যাক কী মাছ, তোমাদের দেখাচ্ছি, চলো। এই দাদার হাতে আবার একটা মাছ। দাদা, এই সিটটা আমরা ছাব্বিশ তো না? ছাব্বিশ নম্বর সিটে আবার একটা মাছ খেলাচ্ছে।
খুব দূর হচ্ছে, একবার এদিক করছো ওদিক করছো।
মাছটা মাছটা কাছে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। বাহ, ভালো সাইজের কাতলা মাছ একটা, ভালো সাইজের, ছাব্বিশ নম্বর সিটে ভালো সাইজের একটা কাতলা মাছ।
ছাড়বে না সব, ওই জন্য বেঁধেছে। আচ্ছা করে ডক ডক, হ্যাঁ
দারুণ একটা সাইজের কাতলা মাছ।
মাথা মোটা। তো।
তোমারটা খেতে পারলো।
দেখেছো বন্ধুরা, ভালো ভালো সাইজের কাতলা মাছ খাচ্ছে, রুই মাছ খাচ্ছে, মৃগেল মাছ, পাঙাশ। পাঙাশ মাছে আজকে মনে হচ্ছে প্রথম হয়ে যাবে, কেননা প্রায় ন কিলোর ওপরে মাছটা। দেখা যাক, কালকেও আছে। চলো বন্ধুরা, এখনের মতো রাখলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।